প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের সদর পশ্চিম চক্রের উদ্যোগে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং শিক্ষক দিবস উদযাপন। গতকাল আমাদের 5ই সেপ্টেম্বর গেছে। আমরা এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করলাম এই অনুষ্ঠানে এবং আমরা এই তৃতীয় বছরে প্রতি বছরই আমরা একটা দিন বাদে 6 তারিখটাকে আমরা এই অনুষ্ঠান হিসাবে, মানে উদযাপন দিন হিসাবে ব্যবহার করি। তার কারণ 5 তারিখটাতে আমাদের রবীন্দ্র সদনে হয়তো একটু অসুবিধা হয়, যার কারণে আমরা 6 তারিখটাকে প্রতি বছরই খুব সমারোহে শিক্ষক দিবস উপলক্ষে আমাদের সদর পশ্চিম চক্রের সকল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষিকা, সম্মাননীয় শিক্ষক শিক্ষিকাগণকে আমরা বিশেষভাবে ছাত্রছাত্রীদের বিভিন্ন নৃত্য, সঙ্গীত এই ধরনের অনুষ্ঠানের মাধ্যমে তাদেরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি।
কতগুলো স্কুল এখানে অংশগ্রহণ করেছে?
আমাদের চক্রের অন্তর্গত 77টি প্রাথমিক বিদ্যালয়ের কম বেশি সব স্কুলেরই সর্বমোট 145 জন শিক্ষার্থী, শিশু শিক্ষার্থী আজকে আমাদের এই অনুষ্ঠানে সঙ্গীত এবং নৃত্য পরিবেশন করছে।
আর কি কি প্রোগ্রাম রয়েছে আজকে?
আজকে মূলত দুটো বিভাগে প্রতিযোগিতা হচ্ছে ছাত্রছাত্রীদের, একটা সঙ্গীত এবং একটি নৃত্য। এছাড়া আমরা আমাদের চক্রের থেকে আটজন শিক্ষককে কৃতি শিক্ষক হিসাবে আমরা পুরস্কৃত করব এবং একই সাথে সাথে আমাদের যে বিদ্যালয়গুলোর সার্বিক যে উন্নতি, তার নিরিখে পাঁচটি সবথেকে ভালো যারা কাজ করেছে এ যাবৎ পর্যন্ত এই এক বছরে, সেই রকম পাঁচটি বিদ্যালয়কে আমরা অনন্য বিদ্যালয় স্বীকৃতি প্রদান করব। এছাড়া আমাদের যারা গত এক বছরে যে সমস্ত মাস্টারমশাই দিদিমণিরা আমাদের চক্র থেকে অবসর গ্রহণ করেছে সরকারি নিয়ম অনুযায়ী, তাদেরকে আমরা বিশেষভাবে আজকে আমরা সংবর্ধনা দিলাম।
বিশেষ অতিথি কে ছিলেন?
বিশেষ অতিথি আমাদের মাননীয় chairman, Murshidabad Primary School Council, এছাড়া আমাদের DI of School Primary Education Shrimati Aparna Mondal মহাশয়া, আমাদের district education officer Shrimati doctor Esha Ghosh মহাশয়া, এছাড়াও আমাদের Assistant Inspector of School Sushanta Prasad Das মহাশয়, অভিক হাজরা দাস মহাশয় এবং আমাদের অমিত চক্রবর্তী মহাশয়, অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টর অফ স্কুলস। এছাড়াও আমাদের পার্শ্ববর্তী বিভিন্ন হাই স্কুলের যে প্রধান শিক্ষকগণ, তারা সবাই আজকে আমাদের মধ্যে উপস্থিত।
আপনার নাম পরিচয়?
আমার নাম শুভাশিস দে, অবর বিদ্যালয় পরিদর্শক, সদর পশ্চিম চক্র, বহরমপুর, মুর্শিদাবাদ।
Thank you.